Hello বন্ধুরা, মনীষা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করতেছি সবাই ভালোই আছেন। আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম। রেসিপিটি হচ্ছে কাতলা মাছের কালিয়া। এখানে আমি পাঁচ পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। কড়াই মাছটাকে লাল লাল করে ভেজে নিব। এবারে মাছটাকে উল্টিয়ে নিব। মাছটাকে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে উঠিয়ে নিব। কালো জিরা, শুকনো মরিচ ফোড়ন দিয়ে দিব। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজটাকে আমি বেশি ভাজবো না, অল্প করে ভেজে নিব। এবারে দিয়ে দিব হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ মরিচ বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। আমার ভিডিওটি যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে ভিডিও পেতে। এবারে দিয়ে দিব এক চামচ টমেটো বাটা। দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। এবারে দিয়ে দিব সরিষা বাটা। এখানে আমি সরিষা বেটে নিয়ে ছেঁকে নিয়েছি, এতে করে সরিষার দানাগুলো আলাদা হয়ে যাবে। এবারে দিয়ে দিব দিয়ে দিব হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এবারে দিয়ে দিব জল।
কালার তো সেই।
ঝোলটা ফুটিয়ে আসলে দিয়ে দিব ভেজে রাখা মাছ।
দিয়ে কিছুক্ষণ এইভাবে রান্না করব। মাঝে মধ্যে এইভাবে নেড়ে দিব। রান্নাটি আমার হয়ে এসেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।